নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু এই রাস্তার গায়ে এই জায়গাটা বিক্রি আছে, দেখাবো। এই হলো রাস্তা, পিচ রোড, আর এই জায়গাটা বিক্রি আছে। আপনারা চাইলে লোন করেও কিনতে পারবেন। তো আজ যে জায়গাটা দেখাচ্ছে, এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত একদম রাজপুর 18 নম্বর ওয়ার্ডের মধ্যে। তো জায়গার এরিয়াটা আমি একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে দেখুন। এই পাঁচিল পর্যন্ত, আর এই পাঁচিল থেকে চলে এসছে একদম এই মেন রাস্তা পর্যন্ত, আর এখান থেকে একদম চলে এসছে এই কোণ পর্যন্ত। তো এটাই হলো জায়গা, একদম সমতল জায়গা, বাস্তু রেকর্ড। আপনারা চাইলে লোন করে কিনতে পারবেন। কতটা জায়গা, কিভাবে আসবেন সবটাই বলে দেবো। আপনাদের আগে একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা 2 মিনিট গেলে আপনারা মালঞ্চ পেয়ে যাবেন, রাজপুর মালঞ্চ পেয়ে যাবেন। জমিটির এ সাইডেও কিন্তু একটি আরও 10 ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন, একদম স্টেট পাড়ার দিকে চলে গেছে। এখানে আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেলভাবে চলে আসতে পারবেন। দেখুন এরিয়াটা আমি দেখাচ্ছি, এই একটি রাস্তা, এই হলো জমি। এদিকে এই রাস্তা পাচ্ছেন, এই হলো জমি। তো একদম এই জমিটি দুটো বন্ধু মিলেও কিনতে পারেন। আর এখান থেকে 2 মিনিট গেলে আপনারা মালঞ্চ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এরিয়াটা সুন্দর করে আরেকবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটা কিন্তু বিক্রি আছে। তো যারা এই জায়গার কাছে আসবেন, আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা সোনারপুর লোকালটা ধরে সোনারপুর স্টেশনে নেমে টোটো, অটো, যে কোনো গাড়ি ধরে মালঞ্চ এসে বা ডাইরেক্ট গাড়ি নিয়ে এখানে চলে আসতে পারেন। এ সাইডেও আপনারা মেন রাস্তা পেয়ে যাচ্ছেন, এদিকেও ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন। তো এখানে কোনো পার্টি বা পলিটিক্যালে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দেবেন। জায়গার পরিমাণটা বলে দিই, 8 কাঠা জায়গা। এই 8 কাঠা বাস্তু রেকর্ড আছে, আপনারা চাইলে ব্যাংক থেকে লোন করে কিনতে পারবেন, পেপারস অল ক্লিয়ার। এবং প্রতি 1 কাঠা জায়গা দাম আছে মাত্র 1.5 লাখ টাকা কাঠা। এই 1.5 লাখ টাকা কাঠার বিনিময়ে আপনারা এই জায়গাটা কিনতে পারবেন এবং ব্যাংক লোন অ্যাভেলেবেলভাবে হয়ে যাবে, কোনো সমস্যা নেই, পেপারস অল ক্লিয়ার।
তো যদি এই রকম সুন্দর সুন্দর জায়গা সোনারপুরের মধ্যে বা রাজপুরের মধ্যে বা মালঞ্চর মধ্যে আপনারা চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন। আমি কিন্তু এইরকম নিত্য নতুন ভিডিও আপডেট দিতেই থাকবো। আপনারা কিন্তু কম দামেরও বেশি দামেরও পেয়ে যাবেন। এবার এই এরিয়ার মধ্যে আপনারা যদি 6 ফুট রাস্তার গায়ে বা 8 ফুট রাস্তার গায়ে জায়গা নেন, 5 লাখ টাকাও কাটা পেয়ে যাবেন, লোন করেও কিনতে পারবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা বাড়ি আপনারা এখানেও বাড়ি পেয়ে যাবেন খুব কম বাজেটের মধ্যে। তো বেশি দেরি না করে বন্ধুরা আপনারা সরাসরি ফোন করে চলে আসবেন। আর এই জায়গাটা দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না, পছন্দ হলে আপনারা কিনবেন, না হলে কেনার দরকার নেই। পেপার ক্লিয়ার থাকলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। তো আশা করি সকল ভালো থাকবেন।